আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন, 2025 সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, অবশ্যই Kabir Tech Bangla-র সাথেই থাকতে হবে। আপনারা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিতে চাচ্ছেন, কারণ Kabir Tech Bangla-র যে স্পেশাল সাজেশন, Kabir Tech Bangla-র যে বেসিক ক্লাস, Kabir Tech Bangla-র যে নির্দেশনা, এগুলো যারা একটা বছর ধরে নিয়মিত পালন করে তারা ভালো একটা রেজাল্ট করতে পারে। শিক্ষার্থীবৃন্দ, আর আপনারা তো আমার সাথে ছিলেনই ক্লাস 9 থেকে, 9 থেকে ক্লাস 9-এর আপনারা সাজেশন নিচ্ছেন, সকল ক্লাসগুলো দেখছেন। যতটুকু আমি জানি আপনারা অনেকেই ভালো রেজাল্ট করছেন, অনেকেই অনেকভাবে আমার সাথে যোগাযোগ করেছেন যে স্যার এই পয়েন্ট হয়েছে, এই পয়েন্ট হয়েছে। যাই হোক, সামনে আপনাদের পরীক্ষা বেশি দিন সময় নাই, সেই ক্ষেত্রে আপনাদের ভালো একটা রেজাল্ট করার জন্য, মানে পরবর্তী কলেজে ভালোভাবে পড়ার জন্য, ভালো একটা কলেজে চান্স পাওয়ার জন্য আপনার রেজাল্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার্থীবৃন্দ। সেই ক্ষেত্রে এখন একটু পড়াশোনা আপনাদের কিন্তু চালায় যেতে হবে, ভালো করে পড়তে হবে, রেগুলার আপনার নিয়মিত পড়াশোনার ভেতরে থাকতে হবে। ওকে শিক্ষার্থী, একটু যদি খেয়াল করেন, একটু মনোযোগী হন, দিনে 1 ঘন্টা 1.5 ঘন্টা যদি এখন থেকেই পড়েন আপনি এ প্লাস পাবেন কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে। এতটাই সহজ পরীক্ষা। আর আপনাদের জন্য আমি তো কয়েকটা ভিডিওতে বলেছি স্পেশাল সাজেশন তৈরি হচ্ছে, কোর্স প্লাস স্পেশাল সাজেশন এই বছর। হ্যাঁ, তো এবছর সাজেশন সবাইকেই দিব না, অল্প কিছু সংখ্যক মানুষকে সাজেশন দিব, মানে লিমিট যে এতজন যারা নিয়ে নিবে প্রথম থেকে, পরে আর দিব না, অফ করে দিব। হ্যাঁ, তো এই সাজেশনটা আগামী ঈদের পরে হচ্ছে আপনি ঈদ তো হচ্ছে 17 তারিখে, 20, 25 বা 1 তারিখ থেকে আপনি সাজেশনটা পাবেন। হ্যাঁ, 1 তারিখ থেকে আপনি সাজেশনটা নিতে পারবেন। ওকে, দেওয়া শুরু করব। আপনারা যারা সাজেশনটা নিতে চান আগের থেকে যোগাযোগ করতে পারেন, আগের থেকেই আপনারা নেওয়ার প্ল্যান করতে পারেন। কিভাবে নিতে হয় আমি বলে দিব, আপনাদের যেখানে সাজেশনটা দিব সেখানে অ্যাড করে রাখবো। সাজেশন আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবছর সাজেশনটা থাকবে সম্পূর্ণ ভিন্ন রকম। আপনারা নাইনে যেভাবে নিচ্ছেন ওভাবেই সাজেশনটা পাবেন না, সম্পূর্ণ ভিন্ন রকম পাবেন। হ্যাঁ, আর বলেই দিলাম এবছর কোর্স সহ থাকবে। হ্যাঁ, যে কোর্সটা আগে পড়াইছি 3000 টাকার কোর্স, আপনারা জানেন যে এসএসসির সময় অনেকেই স্টুডেন্ট আমার কাছে কোর্স করে, লাইভ ক্লাস করে, ওই ক্লাসগুলোই এবার আপনার জন্য 25 সালের জন্য স্পেশালভাবে তৈরি করছি, যেন বেসিক আপনাদের কোনো দুর্বল না থাকে, আপনারা যেন বেসিক প্লাস সাজেশন একসাথে কম মানে ইয়ে করে পড়লে, একসাথে পড়লে আপনি 100% এ প্লাস পেয়ে যাবেন। যাই হোক, অনেক কথা বললাম। এখন হচ্ছে আপনি এটা দেখতেই পাচ্ছেন রাসায়নিক বন্ধন, আপনার পর্যায় সারণীর একটা বই কিছুদিন আগে আমরা শেষ করেছি, রসায়নের এই অধ্যায়টা আপনি মনে আছে, আপনার এই সৃজনশীলটা পড়তে বলেছিলাম। আজকে পরবর্তী যে অধ্যায়, পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, এটা আপনার রসায়নের বইয়ের পেজ নাম্বার হচ্ছে চলে যাবেন 82-তে। 82 গেলেই কিন্তু আপনি এইটা পাচ্ছেন, তাই না? রসায়ন, রাসায়নিক বন্ধন। শিক্ষার্থীবৃন্দ, তো রাসায়নিক বন্ধনটা আজকে আমি এখন পড়ানো একটু বই থেকে কি পড়বেন সেটা বলে দিচ্ছি, আপনার বইটা একটু ভালো করে ফলো করবেন, একটু খেয়াল করবেন।
এখান থেকে আমরা যে টপিকগুলো শিখতে পারবো, এই টপিকগুলো আমরা এখান থেকে শিখতে পারবো। হ্যাঁ, আর আমরা প্রথমে চলে যাব হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। দেখেন, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রন থাকে সেটাকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন। তার মানে আমরা একটা মৌলকে যদি ইলেকট্রন বিন্যাস করি, যে নাইনে শিখছি, ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ কক্ষপথে, যেমন দেখেন এই কক্ষপথে একটা ইলেকট্রন আছে, তার মানে তার যোজ্যতা বা যোজন ইলেকট্রন 1। আবার অক্সিজেনের বাইরে দেখেন 6টা ইলেকট্রন আছে, এই জন্য অক্সিজেনের যোজন ইলেকট্রন 6। একেবারে সহজ। তার মানে ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ শক্তি স্তরে যে কটা ইলেকট্রন থাকে সেটাই হচ্ছে তার যোজন ইলেকট্রন, এটা একটু মনে রাখবেন। ওকে, এরপর আমরা চলে যাব যোজনী বা যোজ্যতা। এই সংজ্ঞাটাও মোস্ট ইম্পর্টেন্ট, এটা আসলে আপনি এখান থেকে সংজ্ঞা লিখবেন। এই যে অনুগঠনকালে কোনো মৌলের একটি পরমাণুর সাথে অপর একটি মৌলের পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতাকে বলা হয় যোজনী বা যোজ্যতা। আপনি এই সংজ্ঞাটা লিখবেন, অনুগঠনকালে কোনো মৌলের একটি পরমাণুর সাথে অপর একটি মৌলের পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতাকে বলা হয় যোজনী বা যোজ্যতা। যেমন আমি একটা উদাহরণ দিই, এই হাইড্রোজেনের কথা চিন্তা, পানির কথা চিন্তা করেন, H2O, এখানে একটা অক্সিজেনের সাথে কয়টা হাইড্রোজেন যুক্ত হয়েছে? দুইটা, এই জন্য অক্সিজেনের যোজনী 2। আবার হাইড্রোজেনের সাথে কয়টা অক্সিজেন যুক্ত হয়েছে? একটা, এই জন্য হাইড্রোজেনের যোজনী হচ্ছে 1। আবার এখানে দেখেন সোডিয়াম ক্লোরাইড, একটা সোডিয়ামের সাথে একটা ক্লোরিন যুক্ত হয়েছে, এই জন্য সোডিয়ামের যোজনী 1। আবার ক্লোরিনের সাথে একটা সোডিয়াম যুক্ত হয়েছে, এই জন্য ক্লোরিনের যোজনীয় 1। ওকে, এখান থেকে আরেকটা সংজ্ঞা আপনি মনে রাখবেন বই থেকে, সেটা হচ্ছে কোনো মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনী পার্থক্য বলা হয় সুপ্ত যোজনী। হ্যাঁ, এটা একটু মনে রাখবেন। আর এখানে একটা যোজনীর একটা চার্ট আছে, টেবিল আছে দুইটা, এই টেবিল দুটো একটু পড়বেন, তাহলে আপনার অবশ্যই কাজে দিবে। এখন আসছে যৌগমূলক ও তাদের যোজনী। আচ্ছা, যৌগমূলকটা আবার কি? দেখেন তো এখানে আপনার দেখতে কি মনে হচ্ছে, এই জায়গাটা কথা চিন্তা করে দেখেন, NH4+, এখানে দেখে মনে হচ্ছে কি দুইটা মৌল না, তাহলে এটা কি যৌগ হওয়ার কথা না? আমরা জানি একটি মৌল থাকলে সেটাকে বলা হয় মৌলিক বা মৌল, আর একের অধিক থাকলে সেটাকে আমরা বলি যৌগ বা যৌগিক। তাহলে এখানে যেহেতু দুইটা দেখা যাচ্ছে, তার মানে আমরা বুঝতে পারছি এখানে মনে হচ্ছে দুইটা আছে, তার মানে যোগ, কিন্তু আসলে না, এটা মৌলের মতো কাজ করে, একটা পরমাণুর মতো কাজ করে, এই জন্য এটাকে বলা হয়েছে যৌগমূলক। যৌগমূলকের উপরে যে প্লাস মাইনাস প্লাস মাইনাস যে সংখ্যা, এই সংখ্যাগুলোই হচ্ছে তার যোজনী। যেমন CO2 CO3 2-, তার মানে এখানে উপরে কত আছে 2, এই জন্য তার যোজনী হচ্ছে 2। ওকে, এরপর আসেন যৌগের রাসায়নিক সংকেত। তো সংকেত ইতিমধ্যে আমরা জানি যে সংকেত আসলে কি। সংকেত হচ্ছে, এখানে সংকেত পড়তে হলে আমাদের প্রতীক পড়তে হবে। প্রতীকটা হচ্ছে এখানে লেখায় আছে যে মৌলের পুরো নামে সংক্ষিপ্ত রূপকে বলা হয় প্রতীক। এই যেমন পুরো হাইড্রোজেনের এই এইচ দ্বারা প্রকাশ করছি, এই জন্য এইচটাকে বলা হবে হাইড্রোজেনের প্রতীক। কিন্তু যৌগের নামে সংক্ষিপ্ত রূপকে বলা হয় সংকেত। যেমন H2O, এটা একটা যৌগ, মানে পানি, পানি একটা যৌগ, পানির যে H2O লিখলাম, এই H2টা হচ্ছে পানির সংকেত। সংকেত লেখার কিছু নিয়ম আছে, নিয়ম হচ্ছে এখানে দু একটা নিয়ম আছে, একবার জাস্ট আপনি মনোযোগ সহকারে পড়বেন, না বোঝার কিছুই নাই। আণবিক সংকেত ও গাঠনিক সংকেত। দেখেন আণবিক সংকেত কি, যেমন দেখেন এই FeSO2, FeSO2, এটা দিয়ে আমরা কিন্তু বুঝতে পারছি আয়রন আছে একটা, সালফার আছে একটা, অক্সিজেন আছে চারটা। তার মানে যে সংকেতে কয়টা মৌল কি পরিমাণ আছে সেটা সঠিক তথ্য পাওয়া যায়, দেখা যায়, সেটাকে বলা হয় আণবিক সংকেত। আর যেটা এরকম থাকে, এই যে গাঠনিক একটা সংকেত থাকে কাঠামোবদ্ধ, এটাকে বলা হয় গাঠনিক সংকেত। ওকে, এরপর আমি চলে যাব অষ্টক এবং দুইয়ের নিয়ম। আচ্ছা, অষ্টক এবং দুইয়ের নিয়ম মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। দেখেন, প্রতিটি মৌলই তার সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসের প্রবণতা দেখায়। হিলিয়াম ছাড়া সকল নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তরে 8টি করে ইলেকট্রন বিদ্যমান। অণু গঠনকালে কোনো মৌল ইলেকট্রন গ্রহণ, বর্জন অথবা ভাগাভাগির মাধ্যমে তার সর্বশেষ শক্তি স্তরে 8টি করে ইলেকট্রন ধারণের মাধ্যমে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করে। এটাই অষ্টক নিয়ম বলে। তার মানে যদি এমন হয় কোনো মৌল ইলেকট্রন ছেড়ে গ্রহণ করে শেয়ার করে বাইরের স্তরে 8টা পরমাণু তারা তৈরি করে, তাদেরকে ওই নিয়মটাকে বলা হয় অষ্টকের নিয়ম। আর দুইয়ের নিয়ম কি? দুইয়ের নিয়ম হচ্ছে বাইরের স্তরে যদি জোড়া ইলেকট্রন হয় সেটাকে বলা হয় দুইয়ের নিয়ম। যেমন আপনি এখানে এটা চিন্তা করে দেখেন যে এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন, হাইড্রোজেন আছে চারটা। এই হাইড্রোজেনের সাথে দেখেন দুইটা, আর এই যে কার্বন আছে, কার্বনের বাইরের স্তরে কয় জোড়া আছে? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। তার মানে জোড়ায় জোড়া ইলেকট্রন আছে। এই জন্য এটাকে দুইয়ের নিয়মে বলতে পারবো। আর যেহেতু বাইরে 8টি ইলেকট্রন হয়েছে সেক্ষেত্রে এটা বলবো অষ্টকের নিয়ম। কিন্তু হাইড্রোজেন দেখেন, হাইড্রোজেনের জাস্ট দুটা ইলেকট্রন আছে, হাইড্রোজেন কিন্তু অষ্টক নিয়ম পূর্ণ করে নাই, হাইড্রোজেন কিন্তু এক জোড়া ইলেকট্রন সম্পন্ন করেছে, এই জন্য হাইড্রোজেন দুইয়ের নিয়ম মেনে চলেছে। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো এই বিষয়টা আজকে আমরা এই পর্যন্ত দেখলাম, অষ্টক এবং দুইয়ের নিয়ম পর্যন্ত। আপনারা মূল বইটা থেকে শুরু করবেন, আর পরবর্তী ক্লাসে আমরা নিষ্ক্রিয় গ্যাস ও তার স্থির অনুশীলন আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla-র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।